ভারতের জাতীয় উদ্যান সম্পর্কে খুঁটিনাটি এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। এখানে ভারতের জাতীয় উদ্যানগুলি বন্যপ্রাণী অভয়ারণ্যের সাথে আলোচনা করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ টপিকস বা বিষয়বস্তু থেকে সরকারি চাকরির পরীক্ষায় অবশ্যই এসে থাকে এবং এই ভিডিওটি থেকে অবশ্যই কমন পাবে। প্রথম প্রশ্ন, ভারতে কয়টি জাতীয় উদ্যান রয়েছে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। সঠিক উত্তর হলো ক, একশো তিনটি। সর্বাধিক সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে কোন রাজ্যে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রিভিয়াসের যে কোনো এক্সামে এই সমস্ত প্রশ্নগুলো দেখা যায় এবং এগুলোই রিপিট আসে বারবার। তাহলে সঠিক উত্তর হলো গ, মধ্যপ্রদেশ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সবচেয়ে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে। ভারতে মোট কয়টি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? অ্যান্সার খ, পাঁচশো চুয়াল্লিশটি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষায় এসে থাকে, ভারতের সবচেয়ে বড় জাতীয় উদ্যান কোনটি? অ্যান্সার গ, জম্মু ও কাশ্মীরের হেমিস জাতীয় উদ্যান ভারতের সবচেয়ে বড় জাতীয় উদ্যান। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? অ্যান্সার ঘ, সাউথ বাটন আইল্যান্ড। ভারতের সর্ববৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য নিচের কোনটি? অ্যান্সার গ, গুজরাটের কচ্ছের রণ ভারতের সর্ববৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য। ভারতের সবচেয়ে ছোট বন্যপ্রাণী অভয়ারণ্য নিচের কোনটি? অ্যান্সার খ, বোর টাইগার রিজার্ভ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মোট কয়টি জাতীয় উদ্যান রয়েছে? অ্যান্সার ক, নয়টি। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষায় এসেই থাকে, স্যাডেল পিক জাতীয় উদ্যানটা কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার গ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে স্যাডেল পিক এই উদ্যানটি রয়েছে। কেরালায় অবস্থিত জাতীয় উদ্যান নিচের কোনটি? অ্যান্সার গ, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। ভারতে কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? অ্যান্সার গ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। ভারতের বান্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অ্যান্সার খ, কর্ণাটকে। পশ্চিমবঙ্গে মোট কয়টি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? অ্যান্সার গ, পনেরোটি।
সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার ঘ, পশ্চিমবঙ্গে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি প্রিভিয়াস সালের এক্সামে এসেছে। করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার খ, উত্তরাখণ্ড। সিমলিপাল জাতীয় উদ্যান কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে? অ্যান্সার খ, উনিশশো আশি সালে। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, প্রিভিয়াস সালের এক্সামগুলোতে এসে থাকে বা এসেছিল। কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার ক, মধ্যপ্রদেশ। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে? অ্যান্সার গ, উনিশশো চুরাশি সালে। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার ক, কেরালা। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার খ, পশ্চিমবঙ্গে। এখানে মোট কুড়িটি এমসিকিউ প্রশ্ন নিয়ে ভারতের জাতীয় উদ্যান সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি আমি আলোচনা করছি, যেগুলো পড়াশোনা করার মধ্য দিয়ে যে কোনো পরীক্ষায় এসে থাকলে অবশ্যই তোমরা কমন পাবে, কারণ ভারতের জাতীয় উদ্যান সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত এই ভিডিওটিতে তোমরা পাবে। এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোট নটি জাতীয় উদ্যান রয়েছে। তার মধ্যে রয়েছে একটা ক্যাম্পবেল বে জাতীয় উদ্যান, যেটা উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছিল। তারপরে রয়েছে গ্যালাথিয়া বে জাতীয় উদ্যান, যেটা উনিশশো বিরানব্বই সালে হয়েছিল। মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান উনিশশো বিরাশি সালে হয়েছিল। তারপরে মিডল বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান উনিশশো সাতাশি সালে হয়েছিল। মাউন্ট হ্যারিয়েট জাতীয় উদ্যান কোথায় রয়েছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, এটাও উনিশশো সাতাশি সালে হয়েছিল। নর্থ বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান উনিশশো সাতাশি সালে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে, উনিশশো ছিয়ানব্বই সালে এটি তৈরি হয়েছিল। স্যাডেল পিক জাতীয় উদ্যান কোথায়? উনিশশো সাতাশি সালে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আছে। সাউথ বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান কোথায় রয়েছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, এটি উনিশশো সাতাশি সালে তৈরি হয়েছিল। তাহলে এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোট যে নটি জাতীয় উদ্যান রয়েছে, এখান থেকে যে জাতীয় উদ্যানটাই আসুক না কেন, যে এটা কোন রাজ্যে অবস্থিত তোমরা পেয়ে যাবে।
অন্ধ্রপ্রদেশের তিনটি জাতীয় উদ্যান রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে পাপিকোন্ডা জাতীয় উদ্যান, যেটি দু হাজার আট সালে তৈরি হয়েছিল। রাজীব গান্ধী যেটা রামেশ্বরম জাতীয় উদ্যান নামে পরিচিত, যেটি দু হাজার পাঁচ সালে তৈরি হয়েছিল। শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান, যেটা উনিশশো উননব্বই সালে তৈরি হয়েছিল। তাহলে অন্ধ্রপ্রদেশে মোট কটি জাতীয় উদ্যান রয়েছে? তিনটি। অরুণাচল প্রদেশে মোট দুটি জাতীয় উদ্যান রয়েছে। একটা হচ্ছে মৌলিং জাতীয় উদ্যান, যেটা উনিশশো ছিয়াশি সালে তৈরি হয়েছিল, আর একটা হচ্ছে নামদাফা জাতীয় উদ্যান, যেটা উনিশশো তিরাশি সালে স্থাপিত হয়েছিল। তাহলে অরুণাচল প্রদেশে কটি জাতীয় উদ্যান রয়েছে? মোট দুটি। অসমে মোট জাতীয় উদ্যান রয়েছে পাঁচটি। একটা রয়েছে ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান, উনিশশো নিরানব্বই সালে তৈরি হয়েছিল। কাজিরাঙা জাতীয় উদ্যান, যেটা উনিশশো চুয়াত্তর সালে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই জাতীয় উদ্যানটা সম্পর্কে পরীক্ষাতে পড়ে থাকে। বা মানস জাতীয় উদ্যান, যেটা উনিশশো নব্বই সালে তৈরি হয়েছিল। নামেরি জাতীয় উদ্যান উনিশশো আটানব্বই সালে। রাজীব গান্ধী ওরাং জাতীয় উদ্যান, যেটা উনিশশো নিরানব্বই সালে তৈরি হয়েছিল। বিহারে যে জাতীয় উদ্যানটা রয়েছে সেটা হলো বাল্মীকি জাতীয় উদ্যান, যেটি উনিশশো উননব্বই সালে তৈরি হয়েছিল। ছত্তিশগড়ে তিনটি জাতীয় উদ্যান রয়েছে। একটা হচ্ছে গুরি গুরু ঘাসিদাস বা সঞ্জয় জাতীয় উদ্যান উনিশশো একাশি সালে, ইন্দ্রাবতী যেটাকে কুকরু জাতীয় উদ্যান বা উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছিল, কাঙ্গার ভ্যালি জাতীয় উদ্যান যেটি উনিশশো বিরাশি সালে তৈরি হয়েছিল। গোয়াতে একটা জাতীয় উদ্যান রয়েছে যার নাম হলো মোলেম জাতীয় উদ্যান, যেটা উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছিল। গুজরাটে চারটি জাতীয় উদ্যান রয়েছে, একটা ভান্সদা জাতীয় উদ্যান, কৃষ্ণসার বা ভেল্লা ভাদর জাতীয় উদ্যান উনিশশো ছিয়াত্তর সালে, গির জাতীয় উদ্যান যেটা উনিশশো পঁচাত্তর সালে, সামুদ্রিক অর্থাৎ কচ্ছ উপসাগর জাতীয় উদ্যান উনিশশো বিরাশি সালে তৈরি হয়েছিল। হরিয়ানাতে দুটো জাতীয় উদ্যান রয়েছে, একটা হলো কালেসার জাতীয় উদ্যান দু হাজার তিন সালে তৈরি হয়েছে, আর সুলতানপুর জাতীয় উদ্যান যেটা উনিশশো উননব্বই সালে তৈরি হয়েছে। হিমাচল প্রদেশে মোট পাঁচটি জাতীয় উদ্যান রয়েছে। একটা গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান উনিশশো চুরাশি সালে, ইন্দোর কিল্লা জাতীয় উদ্যান দু হাজার দশ সালে, ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান দু হাজার দশ সালে, পিন ভ্যালি জাতীয় উদ্যান উনিশশো সাতাশি সালে, সিম্বালবারা জাতীয় উদ্যান দু হাজার দশ সালে। জম্মু কাশ্মীরের চারটে জাতীয় উদ্যান রয়েছে। নগরবন জাতীয় উদ্যান উনিশশো বিরানব্বই সালে, দাচিগাম জাতীয় উদ্যান উনিশশো একাশি সালে, কিশতওয়ার জাতীয় উদ্যান উনিশশো একাশি সালে। ঝাড়খণ্ডে একটা জাতীয় উদ্যান রয়েছে বেতলা জাতীয় উদ্যান, যেটা উনিশশো ছিয়াশি সালে তৈরি হয়েছে। কর্ণাটকে মোট পাঁচটি জাতীয় উদ্যান রয়েছে। একটা আনসি জাতীয় উদ্যান, বান্দিপুর জাতীয় উদ্যান, বানারঘাট্টা জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান, নাগরহোল বা রাজীব গান্ধী জাতীয় উদ্যান উনিশশো অষ্টআশি সালে তৈরি হয়েছিল।
কেরালায় মোট ছটি জাতীয় উদ্যান রয়েছে। একটা হচ্ছে আনামুদি শোলা জাতীয় উদ্যান, এরাভিকুলাম জাতীয় উদ্যান, মাট্টিকেত্তন শোলা জাতীয় উদ্যান, পাম্বাদুম শোলা জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট উনিশশো বিরাশি সালে তৈরি হয়েছিল, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান উনিশশো চুরাশি সালে ভেরি ইম্পর্ট্যান্ট তৈরি হয়েছিল। মধ্যপ্রদেশে মোট নটি জাতীয় উদ্যান রয়েছে। মধ্যপ্রদেশে বান্ধবগড় জাতীয় উদ্যান উনিশশো আটষট্টি সালে ভেরি ইম্পর্ট্যান্ট জাতীয় উদ্যানটি পরীক্ষাতে পড়ে থাকে বা এসে থাকে। জীবাশ্ম জাতীয় উদ্যান যেটা উনিশশো তিরাশি সালে, ইন্দিরা প্রিয়দর্শিনী পেঞ্চ জাতীয় উদ্যান, কানহা জাতীয় উদ্যান উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয়েছিল, গুরুত্বপূর্ণ এই জাতীয় উদ্যানটি। মাধব জাতীয় উদ্যান উনিশশো উনষাট সালে, পান্না জাতীয় উদ্যান উনিশশো একাশি সালে, সঞ্জয় জাতীয় উদ্যান উনিশশো একাশি সালে, সাতপুরা জাতীয় উদ্যান উনিশশো একাশি সালে, ভ্যান বিহার জাতীয় উদ্যান উনিশশো উনআশি সালে তৈরি হয়েছিল। মহারাষ্ট্রে ছটি জাতীয় উদ্যান রয়েছে। একটা চান্দোলি জাতীয় উদ্যান, গুগামাল জাতীয় উদ্যান, নওগাঁ জাতীয় উদ্যান, পেঞ্চ বা জওহরলাল নেহরু জাতীয় উদ্যান, সঞ্জয় গান্ধী বা বরিভালি জাতীয় উদ্যান, তাডোবা জাতীয় উদ্যান উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয়েছিল। ভারতের বন্যপ্রাণী অভয়ারণ্যের তালিকা, রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল মোট বন্যপ্রাণী অভয়ারণ্য, বন্যপ্রাণী অভয়ারণ্যের নাম দেওয়া হয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ছিয়ানব্বইটি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে।